আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে। আমিনার ঝুপড়ি ঘরে, আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে। আমিনার ঝুপড়ি ঘরে, আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে। বারোই রবিউল আউয়ালেতে এলেন নবী মক্কার বুকে, বারোই রবিউল আউয়ালেতে এলেন নবী মদিনার বুকে। আমিনার ঝুপড়ি ঘরে, আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে। আমিনার ঝুপড়ি ঘরে, আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে। জন্ম নিলেন আমিনার ঘরে, নূরে নূরে ঝলমল করে। জন্মের পরে পিতা চলে গেলেন, ছয় বছর পরে মাকে হারালেন। এতিম হয়ে কাঁদেন নবী, এতিম হয়ে কাঁদেন নবী, দুঃখ তানার মনে বেদনা। আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে। আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে। আমিনার ঝুপড়ি ঘরে, আমিনার ঝুপড়ি ঘরে কি নূর বাসা করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে, সে নূরের রোশনীতে আজ ত্রিভুবন আলো করে।